Hello, আমি nutritionist Shreya, welcome to my channel. Hello বন্ধুরা, আজকের video টা একটা মজার আর খুব কমন প্রশ্ন নিয়ে, সেটা হলো cheatmeal. ওজন কমানোর জন্য আপনি যদি diet ফলো করে থাকেন, নিশ্চয়ই মনে হয়েছে একদিন একটু বিরিয়ানি অথবা বার্গার খেলে কি হবে। চলুন আজ পরিষ্কার করে জানি যে ওজন কমানোর ডায়েটের মাঝে cheatmeal আসলে করা যায় কিনা। প্রথমে জানুন cheatmeal মানে কি। cheatmeal মানে এমন একটা খাবার যা আপনার diet প্ল্যানের বাইরে, মানে ধরুন পিৎজা, বার্গার, বিরিয়ানি, আইসক্রিম, যা আপনি রোজ খান না। এই খাবারগুলোর নাম শুনেই জিভে জল এসে গেল, তাই তো? সেকেন্ড জানতে হবে মানুষ cheatmeal কেন করতে চায়। আসলে ডায়েটের মাঝে cheatmeal দরকার হতে পারে এই তিনটি কারণে। এক, মনের শান্তি। মাঝে মাঝে একটু মজার খাবার না থাকলে মন খারাপ হয়ে যায়। দুই, মাঝে মাঝে হাই ক্যালোরি খেলে দেহের মেটাবলিজম একটু বাড়ে। তিন, diet ধরে রাখা সহজ হয়। যদি পুরো সময় কড়া নিয়মে থাকেন তাহলে অনেক সময় মানুষ হাল ছেড়ে দেয় এবং diet করাও ছেড়ে দেয়। কিন্তু এখানেই একটা ফাঁদ আছে। cheatmeal যদি চিট ডে হয়ে যায়, মানে সারাদিনই অনিয়ম হয় অথবা খুব ঘন ঘন হয়, তাহলে কিন্তু ওজন কমা ধীর হয়ে যায়। তাই খুব হিসেব করে চলতে হবে। তাহলে কিভাবে নিরাপদে cheatmeal করবেন? আমি যে tips গুলো বলবো সেটা diet করার সময় মাথায় রাখুন। সপ্তাহে একবার cheatmeal নিতে পারেন, কিন্তু চিট ডে নয়। দুই, পোর্শন কন্ট্রোল, অর্থাৎ বেশি খেয়ে ফেলার দরকার নেই, ব্যালেন্স মেনটেন করতে শিখতে হবে। ওয়ার্কআউটের পর cheatmeal খাওয়া বেটার, কারণ শরীর তখন অ্যাক্টিভ থাকে। চিট মিলের পর যে নেক্সট মিলটা খাবেন সেটা স্বাভাবিক ও হেলদি খাবারেই ফিরবেন। এবারে রইল বোনাস টিপ। চিট বললে শুনতে খারাপ লাগে, ভাবুন এটা একটা ছোট্ট ট্রিট যেটা আপনি নিজেকে দিচ্ছেন। আপনি যদি প্ল্যান করে cheatmeal খান তাহলে গিলটি ফিল করার কোনো দরকার নেই, বরং এতে diet করার মোটিভেশনও ঠিক থাকবে। তাই ডায়েটের মাঝে cheatmeal করা যায়, তবে বুদ্ধি করে, পরিমিত এবং নিয়ন্ত্রিত উপায়। আজ এখানে video টা শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর video টা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে আমায় নিশ্চয়ই জানাবেন। Thanks for watching the video. ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের video তে।